সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার গ্রামে গরু কালেকশন করতেছি, দেশাল জাতের এবং শাহীওয়াল বাচ্চা।
ওই নম্বরটা দেখি ভাই। হ্যাঁ আছে মোর বাইক সামনে
এই জন্য কালেকশন করতেছি, আমার কিছু কালেকশনের জন্য আমার এক খামারি ভাই চাচ্ছে, আর সেই সুবাদে আজকে আমার গ্রামে যে গরু আমি কালেকশন করি সরাসরি সেগুলাও আপনাদেরকে দেখাবো।
শুনেছে
যেমন এই সদ্য কাকা, আমার কাকা আদাব, ভালো আছেন? এই যে আমাদের এলাকার মানুষ এখনো ব্রাশ করে, চিন্তা করে দেখেন দর্শক, গ্রামে কত কষ্ট করে মানুষ ব্রাশ করতেছে উনি।
আছে আছে আছে।
আর এই যে আমরা এই গরুটা দেখার জন্য আসি বিশেষ করে, আর সেই সুবাদে আজকে যে ছোট গরুগুলো আমি আপনাদেরকে দেখাবো, যে আমাদের যদি পছন্দ হয় তাহলে আমরা কিনবো, আর যেবার জন্য কিনছি সেটা আমি আপনাদেরকে দেখাবো। দর্শক এটা হলো দেশাল বডির গরু, বডিটা ফিটনেস খুব সুন্দর একটা গরু। হ্যাঁ, আর বাচ্চাটা
ভালো।
সাইজ ভালো আছে।
হচ্ছে বকনা বাচ্চা, বাচ্চাটা কিন্তু শাহীওয়াল অরিজিনাল। তো গাভীর মালিক বলতেছে 3 কেজি দুধ হয়, তাই আমরা দুধের আমার আশা নাই, আমার যেই খামারি এই গরুগুলো সংগ্রহ করে দিব ওনারা বাচ্চাগুলোকে রেডি করবে আর গরুগুলাকে মোটা তাজা করে পরে বিক্রি করবে। যদি প্রেগনেন্ট হলে ভালো, বা জাত উন্নয়নের জন্য হলস্টাইন ফ্রিজিয়ান এগুলাতে আসবে না, এগুলা হচ্ছে শাহীওয়াল বীজ দিয়ে বা অন্য অন্য বীজ দিয়ে পার্সেন্টেজ বাড়ায়, এগুলাতে অন্য আর কি বীজ আসবে, যেমন শাহীওয়াল বাচ্চা আসবে, গির বাচ্চা আসবে, এই ধরনের বীজ দিয়ে এগুলাকে রেডি করতে হবে। তো আমি সর্বপ্রথম একটা গরু দেখলাম গ্রামে, আরো দেখাবো আপনাদেরকে। এটা যদি দাম দর হয় তাহলে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। গ্রামে গরু দেখতেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করবো, কি ধরনের গরু আমাদের কালেকশন। দর্শক এই যে শাহীওয়াল বাচ্চা দেখেন, কি সুন্দর একটা বাচ্চা, মাশাআল্লাহ, এটা একটু বাচ্চা হয়েছে দর্শক। দেখে দেখেন এই যে নাভি বাচ্চা,
তার ভিডিও ছাড়তেছে বাংলাদেশের বাচ্চাটা ভিডিও ছাড়তেছে ওটা বাংলাদেশ।
হচ্ছে এটা কালোটা।
এই যে মা কালোটা দেখছেন, এত সুন্দর গরু, ছোট্ট গরু, কত সুন্দর বাচ্চা। বাচ্চা দেখেন, এই বাচ্চাটা কাকি, এ কাকি, ওই গরুটার এইটা বাচ্চা, এটা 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 বয়স কতদিন বাচ্চাটা হওয়ার? বাচ্চাটা হওয়ার বয়স কতদিন হয়েছে? কয় মাস বদি?
3 মাস হচ্ছে।
3 মাস। দেখেন দেশি গরুর পেট থেকে শাহীওয়াল অরিজিনাল বাচ্চা, এই বাচ্চাটা যখন
ওগুলাও সাইবাল গো, ওগুলাও পুরো সাইবাল বাচ্চা তো।
শাহীওয়াল প্রথম বাচ্চা এটা না, এটা 3 নম্বর বাচ্চা ওই গরুটার রে।
না, এটা 3 নাম্বার বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি একটু বাচ্চাটা লাগাই দেখি অল্প করে,
কোনটা লাগাবেন নাকি?
তোর মাটার বললাম
এ দুধ ছেঁকিবে।
আচ্ছা শেখবো না, আমরা দেখাবো দেখাবো। এই যে দেখেন দর্শক, 3 নম্বর বাচ্চা এই গরুটার, 3 নম্বর বাচ্চা হয়েছে। গ্রামে যে এত সুন্দর সুন্দর গরু পাওয়া যায় ধারণার বাইরে। আমরা আজকে গ্রামে যে গরু সংগ্রহ করার জন্য আসছি, যদি কোনোদিন মানে কোনো সময় এই ধরনের গরু পালার ইচ্ছা হয় কম টাকার মধ্যে, দেখেন এই গরুটা 3 নম্বর বাচ্চা, আরো মনে হয় 2-3টা বাচ্চা দিবে, 5-6টা বাচ্চা নেওয়া যায়।
ওইটার আছে, আর বাড়িতে আছে আরো।
দেখেন এগুলা হলো প্রত্যন্ত গ্রামের যে গরুগুলো আমরা লালন পালন করি, এই দেশি গরুগুলাতে 4 থেকে 5টা বাচ্চা নেওয়া যায়। দেখেন শক্তি কি হেভি বাচ্চাটা শক্তি, মাশাআল্লাহ। এখনো কিন্তু বাচ্চা গরুটার বয়স কেবল 6 দাঁত, এই যে দাঁতগুলো দেখা যায়।
এইটা গাইয়ের বাছুর আছে একটা এতটা।
ওইটা গরুটা বছর আছে।
এটা
এগুলা কিন্তু খাওয়া খরচ একবারে কম।
এক বছর আছে এটা। ওইটার আছে একটা, এটার আছে একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
হ্যাঁ, খুলেছে।
ওর মায়ের মন ছুটে যায়, ওর মায়ের মতো।
দুধ খাইল, দুধ খাইল।
কতটুকু দুধ হয় কাকি গরুটার?
আমার ছেকি না আছে।
খাওয়ার জন্য সেকেন্ড, খাওয়ার জন্য খালি 1 কেজির মতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
কোনো ছুটে।
এই বাচ্চাটা যদি 2 বছর পালা যায়, 2 বছর পাললে এটার দাম 2 লাখ টাকা, 2 লাখ টাকা হবে। এখন তো 50,000 টাকা হবে।
বান্ডিল দাম
বান্ডেল ভাঙে না ওই গরুটা খাওয়া। দর্শক আজকের মতো বিদায় নেব। গ্রামে গরু কালেকশন আমাদের বেশ কয়েকটা হয়েছে, আর এগুলা পরবর্তী ভিডিওতে দেবো। আমি আমার নাম্বার দিচ্ছি প্রয়োজনে 01780665955, আর imo number 01716002237। দর্শক তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন এবং সেতাবগঞ্জ রবিউল টিভি আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। এই ধরনের গরু যদি লাগে আপনাদের প্রয়োজনে আমরা দেব, পর্যাপ্ত পরিমাণ আমাদের এখানে আছে। আর এটা মাশাআল্লাহ দেখেন গরু শুকনা, কিন্তু বাচ্চাটাও মাশাআল্লাহ একটা শাহীওয়াল বাচ্চা দেখেন, কিন্তু বকনা বাচ্চা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
6,000।